আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরসয়ানি গ্রামে। চরসয়ানি গ্রামের একজন প্রবাসী বাবুল ভাই অনেক সুন্দরভাবে একটি হ্যাচারি গড়ে তুলেছেন। তার হ্যাচারির নাম দিয়েছেন বাবুল হ্যাচারি। তো বাবুল হ্যাচারিটার অবস্থান হচ্ছে চরসয়ানি মাদ্রাসা সংলগ্ন বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। তো এই বাবুল হ্যাচারিতে আমরা যতটুকু জানতে পেরেছি, বাবুল হ্যাচারিতে রয়েছে faumi murgi এবং টাইগার মুরগি, তার পাশাপাশি তিনি কিছু কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো বাবুল হ্যাচারিতে আমরা আজ আপনাদেরকে জানাবো যে যিনি যে টাইগার মুরগিগুলো লালন পালন করতেছেন, টাইগার মুরগিতে কি পরিমাণ লাভ হচ্ছে, আর টাইগার মুরগি বছরে কতটা ডিম দেয়, তিনি কিভাবে টাইগার মুরগির যত্ন নেয়, আর আপনারা যদি কেউ তার কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন, আর কোথা থেকে কিভাবে তার এখানে আসবেন, তার এখান থেকে বাচ্চা নেবেন, সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো জানানোর জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা বাবুল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনার ভালো না?
তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনার যে টাইগার মুরগি দেখছিলাম, টাইগার মুরগির কি অবস্থা এখন?
ইনশাআল্লাহ মোটামুটি খুবই ভালো, ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ, আমি
আপনার টাইগার মুরগি থেকে ডিম আসতেছে এখন?
হ্যাঁ ডিম আসতেছে এখন।
কত পিস ডিম পাইতেছেন এখন?
এখন আমি 70%-এর মতো পাই। আগে পাইছিলাম 60%, একটু বাড়ছে সামান্য।
বাড়ছে না? আচ্ছা, আপনার টাইগার মুরগিগুলো তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখলাম।
জি ইনশাআল্লাহ। এটা
কতদিন বয়সী প্যারেন্টসগুলোর এখন?
এখন বর্তমানে 5 মাসের পড়ছে।
মাত্র 5 মাস।
5 মাসে মানে শুরু হয়েছে আর কি ডিম পাড়া ইনশাআল্লাহ।
ও, ডিম পাড়া মাত্র 4.5 মাসে ডিম পাড়ছে।
4.5 মাসে ডিম পারছে আমারটা, কিন্তু অ্যাকচুয়ালি ডিম পারে 5.5 মাসে।
ও, আপনার আরো আগে ডিম পেড়ে ফেলছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে টাইগার মুরগি লালন পালন করতেছেন, আসলে কিভাবে লালন পালন করতেছেন, কিভাবে যত্ন নিতেছেন, আপনার এটা দ্রুত ডিম আসলো?
এটা যত্ন পরিবেশের মধ্যে সব কিছু, পরিবেশটা ভালো থাকলে এবং খাওয়া দাওয়াটা টাইম মতো দিলে, খাবার পানি যদি টাইম মতো দেয়, তাহলে ইনশাল্লাহ এটার আগেই ডিমটা আসে আর কি।
আচ্ছা, ওষুধ ভ্যাকসিন ট্যাকসিন ঠিক মতো করে থাকেন না?
হ্যাঁ, ভ্যাকসিন সব। জি,
আচ্ছা, তো এই যে টাইগার মুরগি আপনি লালন পালন করতেছেন, যদি আমাদের দর্শকরা কেউ টাইগার মুরগি লালন পালন করে তাহলে তারা কিভাবে করবে?
টাইগার মুরগি মূলত আপনার এটা যারা নতুন অবস্থা তারা আমি একই বলতে চাই, তারা 0 বছর থেকে যাতে না শুরু করে, তারা এখান থেকে ভ্যাকসিন ট্যাকসিন দিয়েই যাতে নেয়।
আচ্ছা,
আর যারা নাকি জানে বা বুঝে তারা এক হিসাবে মানে অন্য কোনো মুরগি পালছে, তাহলে ইনশাল্লাহ টাইগার মুরগিটা নিয়ে 0 বছর থেকে তারা শুরু করতে পারে।
ও, যারা অভিজ্ঞ তারা জিরো করবে, আর যারা অভিজ্ঞ না তারা টাইগার মানে একটু বড়টা করলে ভালো হবে।
হ্যাঁ, বড়টা করলে ভালো হয়।
আচ্ছা, তো টাইগার মুরগিটা তো ওজনে অনেক ভালো মানে হয়। আপনার এখানে যে প্যারেন্টসগুলো আছে প্রতিটার ওজন কীরকম আছে একটা?
এখন বর্তমানে ওজন আমি কারণ প্যারেন্টস করতে গেলে ওজনটা একটু কমই হয়, আর যেটা নাকি যদি মাংসের জন্য হয় এটা ওজনটা বেশি, কারণ প্যারেন্টসের জন্য আপনার মূলত 4 কেজি উপরে, 4 কেজি আর সে উপরে করাটা ঠিক না।
আচ্ছা, তো আমরা যদি টাইগার মুরগির লালন পালন করতে চাই, আমরা কি জন্য করলে ভালো হবে আমাদের জন্য?
এটা নিজে মূলত নিজের কাছে সব কিছু। এটা আপনি যদি আপনি মনে করেন যে আমি মাংসের জন্য করুম, তাহলে মাংসের জন্য এটা চলার জন্য আবার আলাদা, খাবার সব কিছু, ভ্যাকসিন সব কিছু আলাদা। আর যদি করেন না আমি প্যারেন্টসের জন্য, প্যারেন্টসের জন্য আবার সব কিছু আলাদা।
আমরা যদি টাইগার মুরগিটা মাংসের জন্য করি তো কতদিন বয়স হলে এটা বাজারে বিক্রি করতে পারবো?
এটা মূলত আপনি 45 দিন করতে পারেন, আর না হলে সবচেয়ে ভালো 2 মাস, 2 মাসে করলে সবচেয়ে বেশি ভালো হয়।
2 মাস। 2 মাসে একটা টাইগার মুরগির ওজন মানে কিরকম হতে পারে
মূলত যারা নাকি সোনালি পালে, সোনালিতে তো 2 মাসে একটা 900 গ্রাম বা 1 কেজি হয়, আর এটা টাইগার মুরগিটা 2 মাসে মূলত 2.5 কেজি থেকে 2 কেজি বা 2.5 কেজি এরকম হয়
এটা ব্রয়লার খাবার খাওয়ালে?
ব্রয়লার খাবার খাওয়ালে।
আচ্ছা, টাইগার মুরগির বাচ্চা এখন মানে কিরকম? তবে এটা এখনো যাইতাম না। আচ্ছা, তো টাইগার মুরগি যদি আমরা জিরো থেকে মানে ডিম পাড়া পর্যন্ত লালন পালন করি, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের মানে মানে মাস্ট বি মানে কতটা ভ্যাকসিন কমপ্লিট একদম করতেই হবে?
এটা মূলত 7টা ভ্যাকসিন দিতেই হবে, 7টা ভ্যাকসিন দেওয়া লাগে।
7টা দিতেই হবে। কি কি ভ্যাকসিনগুলো?
প্রথম মূলত আমরা দেই আপনার মারেক্স দেই, তারপরে আপনার মনে করেন কিল ভ্যাকসিন আছে, তারপরে আদার অন্য ভ্যাকসিনগুলো সব মিলে ইনশা 7টা ভ্যাকসিন দেওয়া লাগে আর কি ডিমের জন্য করলে আর কি।
আচ্ছা, এটি হচ্ছে ডিমের জন্য করলে। মাংসের জন্য করলে কি ভ্যাকসিন দিতে হয়?
মাংসের জন্য করলে 2 থেকে 3টা ভ্যাকসিন দিলে হয়, এটা
আচ্ছা, এটা তো মাংসের জন্য করলে ভ্যাকসিন অনেকে না দেয়ও না, শুধু ওষুধ খাওয়ায় বিক্রি করে ফেলে।
বিক্রি করে ভালো। কিন্তু 2 মাস অনেক সময় দেখা গেছে এটা রোগটা ধরে ফেলে তখন আর 2 মাসের জন্য তো এটা তখন এটা কুলাইতে পারে না আর কি।
তো আপনার হ্যাচারিতে কি শুধু টাইগার আর ফাউমি দুই জাতের মুরগি আছে?
আমার আছে মূলত 2 জাত, এখন বর্তমানে 2 জাতি আছে।
আচ্ছা, কোয়েল পাখিও তো ছিল আপনার, এটা আছে নাই?
কোয়েল পাখি আছে, কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি থেকে কীরকম ডিম পান?
কোয়েল পাখি থেকে এখন বর্তমানে 70% ডিম পাই।
70%। কত পিস আছে কোয়েল পাখি?
আমার এখন বর্তমানে কোয়েল পাখি আছে 500-র মতন।
500-র মতো। 500 থেকে ডিম আসে কীরকম?
500-র মধ্যে এখন বর্তমানে আসে 400 ডিম আসে, 350 400 এর মধ্যে।
ও, ও, তাহলে তো অনেক ডিম আসে।
হ্যাঁ ইনশাল্লাহ আসে, ভালোই ডিম আসে।
আচ্ছা, তো এই যে আপনার যে টাইগার মুরগিগুলো আমরা দেখতেছি আপনার ছাদের উপরে মানে সুন্দরভাবে লালন পালন করতেছেন, তো এটা যদি আমাদের দর্শকরা কেউ করতে চায় তাহলে তাদের কিভাবে করলে তাদের জন্য ভালো হবে?
যারা নাকি দর্শক যারা নাকি আছেন যে বা প্রবাসী বা আমাদের যারা উদ্যোক্তা যারা করতে চান, তারা এক মাস বা এক মাসের উপরে বাচ্চাটা নিলে বা ভ্যাকসিনটা দেওয়ার পরে নিলে সবচেয়ে ভালো হয়।
আপনি তো টাইগার মুরগি লালন পালন করতেছেন, আপনার মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর। তো আপনি খাবার দাবার যত্নটা কিভাবে নিতেছেন আর খাবার দাবারটা কিভাবে দিতেছেন?
আমি মূলত এটা এক হিসাবে চার হিসাবে আমি দেখা দেই, এটা তিন বেলা আমি খাবারটা দিই, তিন বেলা, হ্যাঁ তিন বেলা খাবার দিই, সকাল দুপুর রাত্রে।
তিন বেলা দেন। আচ্ছা, তো আসলে আমরা তো জানি যে টাইগার মুরগির বাচ্চা নিয়ে অনেক প্রতারণা করা হয়, টাইগারের বাচ্চা বললে সোনালী হাইব্রিড ধরায় দেয়। তো আসলে আপনাদের বাচ্চাগুলোর কিরকম গ্রেড আর এটা যে অরিজিনাল বাচ্চা কিভাবে আমরা মানে চিনবো বা কিভাবে প্রমাণ করব?
আমি মূলত বলতে পারি যে এটা তারা আসুক, যারা নাকি নিবে, বাচ্চা নিবে, তারা নিজে আইসা খামার দেখুক, খামারে প্যারেন্টস দেখুক, দেখা তারপরে যাচাই বাছাই করে তারপরে বাচ্চা নিক। তাহলে কারণ টাইগার অনেক সময় প্রতারণা হয়, হ্যাঁ এই প্রতারণাতে বাঁচতে গেলে এটা আইসা যাচাই বাছাই করে তারপরে নেওয়াটা ভালো,
আচ্ছা, আগে প্যারেন্টসটা দেখতে হবে, প্যারেন্টস সঠিক হলে তাহলে বাচ্চা সঠিক হবে।
বাচ্চা সঠিক হবে।
আচ্ছা, তো আসলে টাইগার মুরগির বাচ্চা তো আমরা যতটা জানি যে 45 থেকে 50 গ্রাম ওজনের হয়, যেটা অরিজিনাল টাইগারের বাচ্চাটা। আর সোনালির বাচ্চাটা মনে করেন কত হয় সোনালির 25 গ্রাম 20 গ্রাম এরকম হয়। তখন তো বাচ্চা দেখেও মানে চিনাটা সম্ভব যে আসলে টাইগারের নাকি সোনালির হাইব্রিড।
যারা নাকি নতুন তারা কখনো এটা ওই 50 গ্রাম আর 100 গ্রাম দেখে চিনতে পারবে না, চিনতে পারবে না, চিনতে পারবে একটা প্যারেন্টস দেখে চিনতে পারবে এবং খামারে আইসা।
যারা নতুন তারা চিনবে না, তাদের চিনার একটাই উপায় যে প্যারেন্টস দেখতে হবে। আচ্ছা আচ্ছা, টাইগার মুরগির মানে এখন বাজারে কেজি দরে বিক্রি হলে মানে প্রতি কেজি কিরকম দরে বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে 280 300 এই ধরনের আপ ডাউন করতেছে আর কি, 200 বা 300।
আচ্ছা, 280 380 এরকম লাভ।
জি,
আসলে যদি কেউ আপনার কাছ থেকে মাংসের জন্য নিতে চায় তো বাচ্চাগুলো, তখন সেটাকে আপনারা কিভাবে তৈরি করেন আর ডিমের জন্য হলে কিভাবে তৈরি করেন?
ওটা যারা নাকি যেভাবে নিবে তারা আসলে খামারে আসলে আমরা সঠিকভাবে বলে দেবো কীভাবে কীভাবে এটা নিয়ে করতে হবে খামারে আসলে আর কি।
খামারে আসলে তখন তারা বলে দেন।
জি জি,
জন্য করলে আমরা কিভাবে করবো আর ডিমের জন্য করলে কিভাবে করব?
কারণ মাংসর যদি করতে চায় তাহলে মাংসের জন্য আবার আলাদা, এবং যারা ডিমের জন্য করবার চায় ডিমের জন্য আলাদা, এটা খাবারও ডিফারেন্স, আলাদা আলাদা পরিচয় করতে হয়।
পরিচর্যাটা ডিফারেন্স।
আর এটা মনে করেন ভ্যাকসিনটাও আলাদা, ভ্যাকসিন যেটা নাকি ডিমের জন্য এটা ভ্যাকসিন আবার আলাদা, আবার যেটা নাকি খাবারের জন্য করব মাংসের জন্য সেটা আবার ভ্যাকসিনটা আবার আলাদা, এক না।
আচ্ছা,
মাংসের জন্য আমরা ব্রয়লার গোয়াটা দিই,
ব্রয়লারটা দেন, ব্রয়লারটা দিলে দ্রুত মাংস মানে বৃদ্ধি পায়।
দ্রুত মাংস হয় বৃদ্ধি পায় আর
আর ডিমের জন্য তো লেয়ার খাওয়ান নাকি সোনালি স্টার্টার?
লেয়ার খাওয়াই আমরা। সোনালি স্টার্টার প্রথম, পরে দেওয়া সোনালি গোয়ার খাওয়াই।
সোনালি গোয়ার খাওয়ান। তো সারা বাংলাদেশে মাল বিক্রি করে থাকেন, তো আপনারা বিক্রির ধরনটা কীরকম, কিভাবে বিক্রি করেন?
এটা আমরা যারা নাকি দূরের থেকে, তারা অনলাইনে আমার এই যে নাম্বার আছে, নাম্বারে অনলাইনে আমরা করলে আমরা অনলাইনে পাঠিয়ে দিই, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় দেওয়া যায়।
যে কোনো পারে,
আর যদি সবচেয়ে ভালো হয় যারা যদি খামার আইসা খামার দেখা সব কিছু প্যারেন্টস দেখা তারপর বাচ্চাটা নেওয়াটাও ভালো,
মানে সবচেয়ে ভালো যদি আইসা নিতে পারে।
আইসা নেওয়া যায়।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা তো যাতায়াত ব্যবস্থা কীরকম?
আমরা এখানে আছে আপনার যাতায়াতটা খুব সবচেয়ে ভালো, যে কোনো জায়গা থেকে আসাটা সহজ। আমরা আছি তো মনে করেন নারায়ণগঞ্জে 2500 ফেরিঘাটের থেকে আসলেই মানে আমাদের এখানে আসলে সবচেয়ে সহজ।
আচ্ছা, তো আপনার খামারটা হচ্ছে গিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা চরসোয়ানি মাদ্রাসা সংলগ্ন। যদি আমাদের সিলেট এবং সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, পরে ভৈরবের মানুষ যদি আপনার খামারে আসতে চায়, কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে?
এটা নবীনগর হয়ে আসলে ভালো হবে,
নবীনগর হয়ে আসলে ভালো হবে। নবীনগর তো এখানে আসতে কতক্ষণ লাগে?
1 ঘন্টার মতো লাগতে পারে।
1 ঘন্টা লাগে। আর নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা তারা যদি আসে তারা কোন দিক দিয়ে আসলে ভালো হবে?
তারা গৌরীপুর হইয়া আসলে এখানে আসলে ভালো হবে, এখানে গৌরীপুর আসতে
গৌরীপুর হয়ে আসলে ভালো হবে। গৌরীপুর থেকে এখানে আসতে কতক্ষণ লাগে?
1.5 ঘন্টা লাগে, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা।
1.5 ঘন্টা লাগে। তো একদম কাছাকাছি, আধা ঘন্টা লাগে না? তাহলে তো আপনার লোকেশন অনেক ভালো, অনেক সুবিধা। এটা তো হাই রোডের সাথে, এই রোডটা তো মেইন রোড না?
মেইন রোড, হ্যাঁ এটা মেইন রোড,
আচ্ছা, এখান দিয়ে সব 24 ঘন্টা গাড়ি চলে।
24 ঘন্টা চলে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ এখান থেকে টাইগার মুরগির বাচ্চা নিতে চান তাহলে এই লোকেশনে এসে নিতে পারবেন। আর আপনারা যারাই বাচ্চা ক্রয় করেন, প্যারেন্টস আগে দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন। প্যারেন্টস সঠিক হলে বাচ্চা সঠিক হবে, সেটা আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো আসলে টাইগার মুরগির বাচ্চা নিয়ে অনেক সময় অনেক প্রতারণা করা হয়, টাইগার বলে সোনালি হাইব্রিড ধরিয়ে দেয়। তো আজকের মতো আমাদের অনুষ্ঠানটা শেষ করব, আমরা এখন ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। তো ভাই আপনি ভালো থাকবেন, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।